আমার গোপালদেরও সান্তা সেজে কীরকম লাগছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার বুধবার, আজ হচ্ছে মেরি ক্রিসমাস। ক্রিসমাসে তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তোমরা সকলকে বলে দাও মেরি ক্রিসমাস।
Merry Christmas.
এই দিকে তাকাও, ক্যামেরার দিকে।
হ্যাঁ,
কেকটাকে আধখানা করেছি সেটাকে দেখবে না কি বলবে মেরি ক্রিসমাস। তো চলো সারাদিনে কি কাজকর্ম করছি আর কোথায় যাচ্ছি আজকে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? এখনো পর্যন্ত বলছি না কোথায় যাচ্ছি, তবে যাবো আজকে। হ্যাঁ, তনু, আমি, ওর মাসিমণি, হ্যাঁ সবাই মিলে যাবো। আর মাকে একবার ফোন করে নিই, মাকেও সাথে করে নিয়ে যাবো। আর আজকে রান্নায় এখন কি করবো এখনো জানি না, কারণ এখন চাটা আর কেকটা খাই, খেয়ে দিয়ে আমি একটু বাজারের দিকে যাব, গিয়ে দেখি যদি কিছু পাই তো নিয়ে আসবো, কারণ নিয়ে এসে রান্না করবো। কারণ তনু তো মাছ খায় না। আজকে ভাবছি একটুখানি তোপসে মাছ নিয়ে এসে একটু তোপসে মাছের ফ্রাই করি, আর একটু চিকেন নিয়ে আসবো নাকি রে,
কেক বানা। হ্যাঁ হ্যাঁ, চিকেন চিকেন।
একটু চিকেন নিয়ে আসবো, ঠিক আছে? তো চলো এখন কেকটা ঝটপট করে খেয়ে নিই, খেয়ে নিয়ে এখন একটু বাজারের দিকে যাই।
এরম এরম কেক বানাবি আজকে।
মিনকেন্সের মতো কেক বানাতে পারি বলো? আমি কি যেন কেক তৈরি করা শিখেছি?
হ্যাঁ হ্যাঁ, ওই তো কেকে ডিমের সাদা ব্যাটারটাকে এরম ফাটিয়ে নিবি, তারপরে এ করে নিবি।
ঠিক আছে, পরে আমি রেসিপিটা শুনবো ওর থেকে। এখন ওই রেসিপি শুনতে গিয়ে আমার কফি ঠান্ডা হয়ে যাবে নাহলে। দাঁড়াও আসছি, না কোথায় বা যাবো, আসছি বলে দেখছি মাথাটা কেমন গন্ডগোল হয়ে যাচ্ছে সকাল সকাল।
এত সুন্দর কেক দেখতে পেয়েছিস, তোর জন্য পাগল হয়ে গেছিস।
সেটাই। তোপসে মাছটা এই 5টা মাছ নিয়েছে তোমার 50 টাকা, তাহলে 10 টাকা 10 টাকা করে 5টা মাছ 50 টাকা দাম। আমি আর মাংস কিনতে যাইনি, কারণ মাংস কিনতে রাত্রিবেলা তো খাওয়া হবে, অগ্নিমলে বুলুরা যাবে, ওরা এটা ওটা কিনবে খাবে। তো ওনাকে বুঝিয়ে একটু বললাম থাক মাংসটা আজকে খেতে হবে না। এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি ভিনিগার। হ্যাঁ, তোপসে মাছের একটা আলাদা মতো ইয়ে থাকে, ঠিক করে হাত দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। এটা মাখানো থাকবে হ্যাঁ কিছুক্ষণ। আজকে রান্নায় হবে পালং শাক দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে, বড়ি দিয়ে তরকারি, আর হবে তোপসে ফ্রাই, আর হবে একটু মুসুর ডাল। তো আগের দিনকে আমার কমেন্টগুলো পড়া হয়নি, সেই কমেন্টগুলো একটুখানি পড়ে নিই। অর্ণয় মাঝি বলেছ, দিদি কতদিন ধরে জব করছো? 5 বছর ধরে জব করছি গো। মনিকাদি আগের দিনকে বলেছ টেনশান করো না বোন, গোপাল ঠিক সুরাহা বের করে দেবে। এটাই গোপালের কাছে প্রার্থনা করি গো, যেন তাড়াতাড়ি একটা কিছু সুরাহা বের করে দেয়। শতাব্দী মুখার্জি বলেছ ভালো লাগলো দিদি, সাবধানে থেকো। হ্যাঁ বোন, সাবধানে থাকারই চেষ্টা করি।
মধ্যে দিয়ে দিচ্ছি খাবার সোডা, আদা আর কাঁচা লঙ্কা অল্প একটুখানি, ধনে পাতা, ধনে পাতা সবটা দেবো না, খানিকটা দেবো, ঠিক আছে।
অল্প একটু নুন, কারণ মাছে নুন দেওয়া আছে। হচ্ছে কালো জিরে। এবারে অল্প অল্প জল দিয়ে এই ব্যাটারটাকে গুলে রেডি করে রেখে দেবো। খুব পাতলা গুলবো না, একটু ঘন করেই গুলবো, যাতে মাছের গায়ে খুব ভালো করে লেগে যায়।
আমাদের লিফটটাই না এইরকম জানো তো, মাঝে মধ্যেই এরকম বন্ধ হয়েছে। অনেকেই উঠে ঘন্টাখানিক দাঁড়িয়ে থাকে, কেউ যদি না থাকে না, কে নামাবে খুলে, ওই দাঁড়িয়েই থাকতে হয়।
ব্যাস এইরকমই থাকবে। এতে একটু কুরকুরে ভাব আনার জন্য এখানে একটু চালের গুঁড়ি দিলাম। ব্যাস হয়ে গেল।
কালকে ফ্লিপকার্ট থেকে এই যে মুসুর ডালটা দেখো অর্ডার করেছিলাম, মুসুর ডালটা এসছে। মুসুর ডালটা এমনি খেতেও ভালো, তাড়াতাড়ি গলেও যায়, কিন্তু মুসুর ডালটার একটা সমস্যা হচ্ছে মুসুর ডালটা গোটা নয়, আধখানা আধখানা, জানো তো। আগের দিনের ভিডিওতে উর্মি যে কমেন্ট করেছো, তোমার কমেন্ট আমি পুরো পড়েছি, খুব ভালো লেগেছে কমেন্টটা পড়ে। আর বিটরুটের এটা ছিলকাটা সত্যিই খুব সুন্দর হয়েছিল। আর আগের দিনকে দোয়েল মজুমদার কমেন্ট করে জানিয়েছো, তনু কি খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। ঠিক বললাম কি? হাস্য করে বলছো? হাস্য করে বললেও কিছু করার নেই, সত্যিই তনু খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আর ও নাম্বারও খুব ভালো পায়। আর তোমরা বলছো যে সায়েন্স নিয়ে কেন পড়োনি গো? সায়েন্স নিয়ে পড়লে কি করে হবে গো, পয়সা দরকার না সায়েন্স নিয়ে পড়তে গেলে। আমি এটা কি দেখাচ্ছি বলো তো তোমাদের, ডালটা যে আধখানা সেটাই খুব দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ, আর সায়েন্স নিয়ে পড়তে গেলে পয়সা লাগে, ইচ্ছে থাকলেও সবসময় উপায় হয় না। তুমি সায়েন্স নিয়ে পড়ার জন্য বইও কেনা হয়েছিল জানো তো, মান্থলি মাস্টারকে মাইনে দিতে হচ্ছে 5000 টাকা, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা মাস্টার, সেই জন্য আমরা টানতে পারিনি, তাই ও কমার্সে ব্যাক করেছে। এখনও কমার্সে অ্যাকাউন্টসে অনার্স, তার সাথে ও সিএমএ মানে কস্ট ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছে। একটা এক্সাম ক্র্যাক করে গেছে, আর একটা এক্সাম ওই পয়সার জন্যই দিতে পারেনি, ওই জুলাই মাসে পয়সা পে করবো, তারপরে টাকা মানে এক্সামটা দিতে পারবে, বুঝতে পেরেছো? তো চলো, তোমাদের সকলের নিশ্চয়ই উত্তরটা দিয়ে দিয়েছি আমি, তোমরা বুঝতে পেরে গেছো। সবসময় সব জিনিসটা ইচ্ছে থাকলেও উপায় হয় না গো। আর আজকে আমি যে তখন পালং শাকটা কাটলাম, ওটা তরকারি করে নিয়েছি, এখন একটু মুড়ি দিয়ে খাবো। তনুকে বললাম চল একটু মুড়ি দিয়ে পালং শাকের তরকারি খাই, সকালবেলা একটুখানি কেক খেয়ে খিদে পাচ্ছে খুব, ওই জন্য একটু পালং শাকের তরকারি মুড়ি দিয়ে খাবো, কিছুটা রেখে দেবো, ভাতের সাথে খাওয়া হবে। অনেকদিন পর খাবো আজকে মুসুর ডাল, মানে ডাল প্রায় করলেই আমার বড্ড রয়ে যায় বলে ডাল আমি ধিৎকারে করি না জানো তো। আজকে যেহেতু ফ্রাইটা করবো ওই জন্য মুসুর ডালটা যেহেতু এসেও গেছে, আজকে তাহলে একটু বানাচ্ছি ওই জন্য। মুসুর ডালের মধ্যে একটু শুকনো লঙ্কা, একটু জিরে ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজ আর টমেটো দিয়ে আর ডালটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। ডালটা এত ভালো না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর কালারটাও খুব সুন্দর এসেছে, খেতেও খুব টেস্ট ছিল জানো তো। আর এই ফ্লিপকার্ট থেকে আমি ডাল খুব একটা নিই না, আমি ডাল সাধারণত দোকান থেকেই নিই, এরম আধখানা আধখানা ডাল আসে বলে যখনই অর্ডার করি তখনই এরকমই আসে।
ডালটা এখন চাপিয়ে দিয়েছি, ওটা একটু ফুটুক, টমেটোটা গলে যাবে, আর তারপরে ফ্রাইটা করবো।
আর আজকে যেহেতু আমরা যাবো সেহেতু এখানে তোমার সমস্ত কিছু গুছিয়ে জোগাড় করে রেখে দিয়েছি। তনু কি পরবে, আমি কি পরবো। বাইরেটা আজকে রোদ্দুর বেরিয়েছে কিন্তু খুব ভালো বেরোয়নি, একটা মেঘলা মেঘলা ওয়েদার, বাইরেটা খুব মেঘলা মেঘলা ওয়েদার, রোদ্দুরের কোনো দেখা নেই আজকে। কি জানি রাতের দিকে খুব খুব বৃষ্টি হবে নাকি ভগবান জানে। তবে বুলুরা তো গাড়ি নিয়ে গাড়ি করবে, গাড়ি করে যাবো, কোনো অসুবিধা নেই। আর আমরা যে ফার্স্টে যাব তোমার আমাদের দানেশ লেনে গির্জা আছে, সেই গির্জায় যাবো ফার্স্টে, তারপর ওখান থেকে অগ্নিমলে যাবো। মাকেও বলেছি সকালবেলা যাওয়ার কথা, আর দেখি মা যদি যায় তো খুব ভালো হবে, আমরা সবাই মিলে খুব আনন্দ হবে আজকে। তো চলো এখন ডালটা হয়ে গেলে তপসিটাকে একটুখানি ফ্রাই করব, ফ্রাই করে আর এ হবে। আর এই যে তনুবুড়ি এখানে জলের বোতল ভর্তি করে রেখে দিয়েছে সব অনেক। আর এখন বসে বসে চান করবে না, বললো আমি কালকে চান করে নিচ্ছি, আজকে চান করবো না। এখন বোনের সঙ্গে কথা হচ্ছে কি জামা পরে যাওয়া হবে, বার করে রাখা হয়েছে, তারপরেও বলছে কি জামা পরে যাবে, কি জামা পরে যাবে। তো চলো ডালটা মনে হয় আমার প্রায় হয়েই গেল, এবার এ করবো তপসেটাকে ফ্রাই করি। তনু একটু মাংস মাংস করে বায়না করছিল, আমি বাজারেও গেছিলাম, তপসেটাকে নিয়ে এসেছি এই কাকিমার কাছ থেকে নিয়ে চলে এসেছি। আমি বলি আজকে তো আমরা ওখানে যাবো, যাই হোক মাংস এটা ওটা তো খাওয়া হবে, আর এই তনু আজকে থাক, মাংসটা তো রাত্রিবেলা খাওয়া হবে এটা ওটা করে, তাহলে এখন আজকে তোপসে ফ্রাই ডাল আর পালং শাকের তরকারি করেছিলাম, পালং শাকের তরকারিটা খুব ভালো হয়েছে, ওরা দিয়ে দুটো মুড়ি খেলাম দুজনে মিলে। নিয়ে এবার এখন তোমার তোপসেটাকে ফ্রাই করে নিয়ে নিলেই আজকে মোটামুটি রান্না হয়ে গেছে। কিছু বাসন আছে ওগুলো মাজবো, জলটাকে গরম বসিয়ে দিয়ে চান করবো, দিয়ে তারপরে আবার খাওয়ার সময় দেখা হচ্ছে। ও খাওয়ার সময় দেখা হচ্ছে, তোপসেটাকে ফ্রাই করে রেডি করে রাখি, সেটা তো তোমাদেরকে দেখাই কীভাবে আমি ফ্রাই করছি তোপসে। তোপসে ফ্রাই খেতে দারুণ লাগে।
এটার মধ্যে আমি একটুখানি কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দিয়েছি, ঠিক আছে? এটাকে দিয়ে ভালো করে আরেকবার গুলে নিলাম যাতে কালারটা খুব সুন্দর হয় আর কি, সেই জন্য। ঠিক, এবার এই তোপসেগুলোকে এইভাবে ভালো করে দিয়ে দেবো প্রত্যেকটা মাছকে, ঠিক আছে? এবার খালি এখান থেকে তুলবো আর ছাড়বো। যে কোনো ফ্রাই বলো তো গরম গরমই ভাজা খেতে ভালো লাগে, তাই না? আর তোপসে মাছটাকে আমি একবার এখন এক কোট করে ভেজে রেখে দিয়ে যাচ্ছি, স্নান টান করে নেবো, নিয়ে পুজো টুজো করে তারপরে খাওয়ার সময় আর একবার করে ভেজে নেবো। 25শে ডিসেম্বরে আজকে ক্রিসমাস উৎসবে আমার গোপালকে খুব সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি, দেখো লাল ড্রেস পরিয়ে। আর ক্রিসমাস ট্রি একটা ছিল ছোট্ট মতো, অনেকদিন আগে কিনেছিলাম, ওইটাই গোপালের সামনে রাখলাম। এবছর আমার বন্ধু রিকোয়েস্ট রাখতে পারলাম না, সামনে বছর অতি অবশ্যই রাখার চেষ্টা করব।
আজকে এই যে রান্নায় হয়েছে পুঁই শাকের তরকারি, পুঁই শাক হচ্ছে পালং শাকের তরকারি, ডাল, আর এখানে হয়েছে ফ্রাই। তুমি জায়গাটা সরাও।
আর এই যে তনুয়া বসে পড়েছে এখানে খেতে, এখানে আরম্ভ হয়ে গেছে চিংচ্যাং। তনু আর আমি দুজনেই রেডি হয়ে নিয়েছি, আর ওরাও বেরিয়ে পড়েছে ওখান থেকে। আর ফোন করেছিল ওরা আন্দুলে চলে আসছে, এবারে আমরা যাব। আমরা এখন তনু আর আমি যাচ্ছি এখন চার্চে। চার্চে ফার্স্টে যাব, ওখানে ঘুরে তারপরে যাব তোমার ওই অমনি মলে, ঠিক আছে? চার্চে যাব, চারটে বাতি নিয়ে নিই। হ্যাঁ, এই চার্চে বাতি জ্বালা খুব ভালো বলো আজকের দিনে, বা যখন যাচ্ছি যখন তখন চার্চে দুটো বাতি জ্বেলে দেবো।
বাতি ফাতি তো।
হ্যাঁ, আমি দেখে নিচ্ছি ওখান থেকে দুটো বাতি নিয়ে গিয়ে আজকে দুটো বাতি জ্বেলে আসবো। তবে চলো একবার চার্চে যাই, গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ওরা কিরমভাবে সেজেছে তো সেরকমভাবে দেখাবো। আমাদের কেমন লাগছে গো? তনুকে ভালো লাগছে? আমায় কেমন লাগছে?
তোকেও ভালো লাগছে।
ভালো লাগছে দেখতে?
খুব সুন্দর লাগছে।
ঠিক আছে, তো চলো বেরিয়ে পড়ি। হ্যাঁ, তনু ওইদিকে তাকিয়েই আছে।
এটাকে জিজ্ঞেস কর না, যাবে না।
হাই করে দাও, হাই করে দাও।
আমরা চলে এলাম দানেশ লেনের চার্চে। চার্চটাকে এত সুন্দর করে সাজিয়েছে না, দেখার মতো। আর আমি বাড়ি থেকে তো বাতি নিয়ে এসেছি, আজকে এখানে একটু বাতি জ্বালাবো। এখানে সবাই বাতি জ্বালাচ্ছে, দেখতে বেশ সুন্দর লাগছে। আর এত সুন্দর করে সাজিয়েছে যে কি বলবো। আজকে আমার মায়েরও আসার কথা ছিল, কিন্তু আমার মাসি চলে এসেছে বলে আজকে আমার মায়ের আর আসা হলো না। হ্যাঁ, ভাগ্যিস মানে মা বেরিয়ে আসার আগেই মাসি চলে এসেছিলো, নাহলে মাসির সাথে আজকে মায়ের দেখা হবে না। কি বলতো, বনে বনে দেখা না বিয়ের পরে মেয়েদের খুব কম হয়। যাই হোক, আর এইখানে আমরা দু বোনে বাতি নিয়ে ও দুটো, আমি দুটো এরম করে নিলাম। নিয়ে এবারে আমরা আজকে যিশুর কাছে একটু প্রে করব। আর এখানে সবাই বাতি জ্বালাচ্ছে গো, শুধু খালি যে খ্রিস্টানরা এসেছে তা না, এখানে বাঙালি অবাঙালি সবাই এসেছে। বেশ ভালো লাগছে। কিন্তু একটা সমস্যা কি বলতো, বাতিটা সবাই জ্বালাচ্ছে তো, মানে বাতিটা জ্বালানোর সময় না খুব ভয় লাগছে, কারোর গায়ে লেগে যাবে নাকি আমার গায়ে কেউ ছ্যাঁকা দিয়ে দেবে, এইটা খুব ভয় লাগছে। মানে জায়গাটা খুব ছোটো মতো তো এখানে বাতি জ্বালানোর জায়গাটা, সেই জন্য এখানে খুব ভয় লাগে। এখানে একজন বসে আছেন, তিনিও এখানে বাতিগুলোকে একটা সাইড সাইড করে রাখছেন, যেমন আমাদের মন্দিরে হয় গো, বাতিগুলো অনেক হয়ে গেলে একটা সাইড করে জ্বালিয়ে রাখছেন। কিন্তু হ্যাঁ, এখানে একটা জিনিস কি, বাতিগুলো কিন্তু জ্বলতে দিচ্ছে। আমাদের মন্দিরে কি হয়, বাতি অনেক হয়ে গেলে নিভিয়ে দেয় কিংবা বাড়িতে বালির মধ্যে গুঁজে দেয়, এরম করে। কিন্তু এখানে যিশুর কাছে যারাই প্রে করছে তাদের প্রত্যেকটা বাতি কিন্তু জ্বলতে দিচ্ছে, বাতিগুলো কিন্তু বালিতে গুঁজে মানে নিভিয়ে দিচ্ছে না, জানো তো। তো চলো এখন একটু ভগবানের কাছে প্রে করে নিই, তারপরে তোমাদের ভেতরটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
ও আচ্ছা, মোমবাতিটা পুরো তো ভেঙে যাচ্ছে রে।
চলো বাতি জ্বালানো হয়ে গেছে, এবার তোমাদেরকে ভেতরটা একটু দেখিয়ে নিই। ভেতরটা এত সুন্দর সাজিয়েছে, এত সুন্দর লাইট করেছে না, দেখে তোমার মন একদম হেভি খুশি হয়ে যাবে। এই দেখো কি সুন্দর তারা তারা দিয়ে সাজিয়েছে, দেখছো? পুরো এই চার্চটাকে এত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে। সকালবেলা এখানে প্রে হয় জানো তো, অনেকেই এখানে আসে, কিন্তু আমি এই মানে চার্চে প্রথম এলাম জানো তো। এর আগে কোনোদিন আমি চার্চে আসিনি, এই ফার্স্ট টাইম আমি চার্চে এলাম, দেখে খুব ভালো লাগছে। আর এই ক্রিসমাসে সন্ধ্যাবেলা থেকে উদযাপন শুরু হয়। এই দিন প্রভু যিশুকে স্মরণ করে সকলেই প্রার্থনা করতে আসে এই চার্চে। সকলে সুন্দর করে সাজুগুজু করে ক্রিসমাসে সেই সেলিব্রেশনটা করে, খাওয়া দাওয়া, আদান প্রদান, গান, আড্ডা সমস্ত কিছু দিয়ে প্রভু যিশুকে স্মরণ করে সব ধর্মের মানুষেরা। অনেকে আবার মনে করেন যে ডিসেম্বর মাসে অতিরিক্ত ঠান্ডার প্রকোপে অনেক জায়গায় বরফ জমে যেত বিভিন্ন জায়গায়। এই জমে যাওয়ার বরফ থেকে রেহাই পেতে রোমের কিছু মানুষজন দিনে সূর্যের কিরণের জন্য উপাসনা করতেন। পরে অন্য ধর্মের মানুষেরা খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট করার জন্য এই দিনটি জন্মদিন মানে যিশুর জন্মদিন হিসাবে পালিত হয়ে আসছে। এখানেও তাই করেছে, দেখো না খুব সুন্দর করে বরফের একটা এ দেখিয়েছে। হ্যাঁ, এখানটা আবার যিশুর জন্মস্থানটা, সেই বেথলেহেম শহরে কুমারী মা মেরির কোলে যখন শিশুর জন্ম হয়েছিল সেই স্থানটাকে এখানটা সুন্দরভাবে সাজিয়েছে। এখানে যিশু কিভাবে বড় হয়েছিল, কিভাবে মানুষ হয়েছিল, কোথায় ছিল, তার জীবনযাত্রা কেমন ছিল, এইখান জায়গাটাতে খুব সুন্দর করে তুলে ধরার চেষ্টা করেছে। বেশ ভালো লাগছে, প্রচুর মানুষ এসেছে তো, মানুষের এত কোলাহল, তারই মধ্যে সাউন্ডটাকে একটু মিউট করে দিয়েই আমি তোমাদেরকে কথাগুলো বলছি। প্রত্যেকটা জিনিস এখানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখেও রেখে দিয়েছে। আমি এখানে একটা গান অ্যাড করেছিলাম জানো তো, গানটা অ্যাড করেছি বলতে কি ইনশট থেকেই নিয়েছিলাম, ওই জিঙ্গল বেল জিঙ্গল বেল গানটা জানো তো। সাথে সাথে দেখলাম আমি কপিরাইট পড়ে গেছে জানো, আমাকে আবার এডিট করতে বসতে হলো। কি সমস্যা বলো দেখি। ওখানে এই যে তনু, আমি, আর এটা হচ্ছে আমার বোনের মেয়ে, খুব সুন্দর করে সেজেছে, খুব ভালো লাগছে দেখতে। সকালবেলা যখন প্রে হয়েছিল এখানে, তখন এখানটায় সমস্ত কিছু চেয়ার টিয়ার দিয়ে রেখে দিয়েছিল, বেশ সুন্দর লাগছিল গো। সকালবেলা যখন ওখানে প্রার্থনাটা হয় না, একদম মন ভরে যাবে। আমি একবার গেছিলাম ব্যান্ডেল চার্চে জানো, ব্যান্ডেল চার্চে যখন গেছিলাম তখন ওখানে আমি প্রার্থনা শুনেছিলাম। আর একদিন যাবো, খুব ইচ্ছা আছে ব্যান্ডেল চার্চে আর একবার যাই। আর এই হচ্ছে আমাদের গলুয়া, ও ঠিক আমার সাথে সাথে থাকে, মানে ক্যামেরা থাকলেই ও আমার সাথে থাকে। ওকে দেখাতে হবে ক্যামেরায়। তো চলো এইখানটা পুরোটা ঘোরা হয়ে গেল। আর নিচে এই জায়গাটাতে প্রচুর তুলসী গাছ গো, এখন তুলসী গাছে পুরো ভর্তি, এইগুলো সব তুলসী গাছে পুরো ভর্তি।
এত সুন্দর লাগছে তুলসী গাছের মধ্যে আলো দিয়েছে বলে। আর এই যে চার্চ থেকে ঠিক এই বাইরেটাতে এখানটা পুরো একদম তোমার ম্যাল, যেমন হয় না দার্জিলিংয়ের ম্যাল, ম্যালের মতো এখানটা সাজিয়েছে, এত ভালো লাগছে দেখতে। আর এখানে একটা শান্তা দাঁড়িয়ে আছে জানো, এই শান্তাকে তোমার 10 টাকা করে পে করতে হবে, তবে তুমি শান্তার সঙ্গে ফটো তোলো, ভিডিও করো, হ্যাঁ সমস্ত কিছু তোমায় করতে দেবে। আর এখানে সবাই তাই করছে, আমিও তাই করলাম। বুলুকে বলছি, বুলু তোর কাছে 10 টাকা খুচরো হবে রে, দে তো, এখানে শান্তার সঙ্গে একটা ছবি তুলে একটা ভিডিও করি। তো একটা বাচ্চা ছেলেকে খুব সুন্দর করে শান্তা সাজিয়েছে, আমিও তাড়াতাড়ি করে সবার সাথে ছবি তুলে নিলাম।
মলটাকে কি সুন্দর সাজিয়েছে বল। হ্যাঁ, একদম কত লোক এসছে রে, কত লোক বল। হ্যাঁ, সবাই ঘুরতে চলে এসেছে দেখ আমাদের সাথে সাথে। তনু সামনের দিকে তাকা, একটু দূরে যা। না গার্ড পড়ে না, গার্ড করতে
আইসক্রিমটা এখানে খাওয়া হচ্ছে, চকলেট আইসক্রিম, বিশাল ভিড় হয়েছে। যেরকম হয় সুন্দরভাবে একটা করার চেষ্টা করলাম, এখানে তো এরা কোনোদিন করেইনি। হ্যাঁ বলছি রাখ, নিজেরাই খেতে শুরু করে দিল। যাই হোক যদিও বা রাখলো, তা আবার ওই ওর মেসোমশাই আবার তনুর আইসক্রিমটার মধ্যে ঠেকিয়ে দিল, তনু আবার চোখ দিয়ে দেখছে।
চল দেখি দেখি চল, আমার ব্যাগটাকে চাপ দিলে তো ছিঁড়ে যাবে।
এই চলছে আর কি আমাদের। আর কোথাও ঘুরতে গেলে না সবাই মিলে যাই তো খুব মজা হয়।
চল
আর এই যে এই ফোচকাটা বললাম না, এ সব সময় আমার সাথে আছে একদম। ও ক্যামেরা দরকার, কি ফোনটাকে দাও আমার হাতে, আমি করছি, ও সারাক্ষণ চলতে থাকে।
চল চল চল। এখানে কুশনগুলো বিক্রি হচ্ছে, এই কুশনগুলো খুব সুন্দর দেখতে।
এবার নিচে যাচ্ছি, এটা হচ্ছে তোমার জিও মার্টে আমরা এসেছি। এখানে বলছে নাকি সব জিনিস মানে সুবিধা হয় কিনা দেখে যাব। এরপরে যখন স্যালারি ফ্যালারি ঢুকবে আর একদিন এসে এখানে কিনবো। বাচ্চাগুলো দেখো কোথায় উঠছে, খেলছে। আর এখানে খুব সুন্দর একটা টয় ট্রেনের ব্যবস্থা করেছে, বাচ্চাগুলো এখানে সুন্দরভাবে মানে ঘুরে বেড়াচ্ছে।
আর এখানে একটা বড় ক্রিসমাস, সবাই ছবি তুলছে, আমি আর তনুই বা বাদ যাই কেন, তনু আর আমি চলে এসেছি ছবি তুলতে। ভুজকি আবার ওখান থেকে বেরিয়ে পড়ে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে, কারণ আজকের ব্লগটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে, বাকিটা আবার নেক্সট ব্লগে অ্যাড।